ও ভালোবাসি তো করবো। বিটি বিমান 99 চলে এসেছি এখন ইউটিউবে বলো লাইভে। তো ভালোবাসাটা লয় রে এমন কি করে। তো ভালোবাসাটা লয় রে এমন কি করে। Hello guys, hello guys, কে লাইভে কে এসেছো? হাই লিখে পাঠাও, বুঝতে পারছি না কে বটো। অবশ্যই নতুন বটে মনে হচ্ছে। না, সৌরভ, এ সৌরভ, হাই লিখে পাঠালে, বুঝতে পারছি না কে বটি। ভালোবাসি তো করবো। Hello guys, hello guys, welcome my YouTube channel Shambhu VT, VT Shambhu 99। নামটা চেঞ্জ করে দিয়েছি, আগে বিমান ছিল, এখন শম্ভু করে দিয়েছি। তোমরা কেমন আছো সবাই বলো, কমেন্ট করো। কেমন আছো সবাই কমেন্ট করো। আমি নাই দেখতে পাচ্ছি তোমরা কে কে দেখছো, কিন্তু এখানে হাই লিখে পাঠাও, নিচটা ফেলেন কমেন্ট করো, দেখো আমি বুঝতে পারবো কে দেখছো। ভালোবাসাটা লয় রে এমন, কি করে বলবো আপন অন্যজন, কি করে। Hello, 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 live কে কে দেখছো, কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করে বলো। আর কে কে লাইভ দেখছো আমি তো বুঝতে পারছি না কে কে লাইভ দেখছো, তো কমেন্ট করো। আর বৃষ্টি পড়ছে না নাই পড়ছে? ও ভালোবাসাটা লয় রে এমন, কি করে করবি আপন অন্যজন। কি করে। হ্যালো, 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 নতুন যারা নতুন চ্যানেলটি মানে নতুন লাইভে ঢুকছো তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। আর হাই লিখে পাঠিয়ে দাও, আমিও তাকে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দেবো। আর যারা যারা আমাকে চিনো তারা কমেন্টে লিখে পাঠাও, যারা লাইভ দেখেছো আগে অবশ্যই তারা হাই লিখে পাঠাও। আর যারা নতুন চ্যানেলটি ঢুকলে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর তারপরে হাই লিখে পাঠাও কমেন্টে। Hello, hello, hello. তো এই ভালোবাসাটা লয় রে এমন, কি করে করবি আপন অন্যজন।
Hello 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 friend, YouTube চ্যানেলে যারা নতুন আছে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। ইউটিউব চ্যানেলে যারা নতুন আছে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও। আর যারা সাবস্ক্রাইবার করেছো তারা এখন হাই লেগে পড়ো, কমেন্ট করো কে কোথায় আছো। আর যারা নতুন ইউটিউব চ্যানেলে ঢুকলে লাইভ দেখছো তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। তোমাদেরও আমি করবো, সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে আমিও করবো, ঠিক আছে? অবশ্যই তোমরাও। হ্যালো গাইস, এ কে কে দাঁড়াও, কে?
সুজাতা হেমব্রম, দাদা তোমার বাড়ি কোথায়? সুজাতা হেমব্রম, দাদা তোমার।
সুজাতা। আমার বাড়ি হচ্ছে ছাতনা বাঁকুড়া। সুজাতা, সুজাতা দিদি, আমার বাঁকুড়া হচ্ছে ছাতনা বাঁকুড়া। আর কৃষ্ণা তুমি চলে এসেছো, কেমন আছো দিয়ে? হ্যালো হ্যালো, হ্যাঁ বলো ভাই।
কৃষ্ণা সরাথি ম্যান্ডেল, হে ভাই তোর ঘর পুরুলিয়া। কৃষ্ণা সরাথি ম্যান্ডেল, হে ভাই।
হ্যাঁ আমার পুরুলিয়া বাড়ি কিন্তু, আর আমি এখন থাকি ছাতনা ঘোড়ামুলিতে, বাঁকুড়া ছাতনা থাকি।
তোর লজ্জা লাগে না? হ্যাঁ রে, লোকের বিটি ছেলেকে আলতু ফালতু বলছিস? হ্যাঁ।
আমার পুরুলিয়াতে বাড়ি ঠিক আছে, কিন্তু এখন থাকি পুরুলিয়া বাঁকুড়া ছাতনাতে থাকি। আমার এখানে আসল বাড়ি, ওইখানে জেঠা বাড়ি। আমি সেদিন তোমাকে কি বললাম যে আমার ওইখানে বাড়ি, কিন্তু আমি জানি তোমার বাড়িটা। সুজাতা দি বলো, কিছু বলছো আর কিছু? মানে ওখানে আমার জেঠার বাড়ি পুরুলিয়াতে।
হ্যাঁ, মিথ্যা কথা বলি না শালা, চড়াবো।
এই বহুত বেন্দা বলছে, তুমি দেখো।
হ্যাঁ, পেন্দুয়া বলছে।
বেন্দা বলছে, দেখতে পাচ্ছ? সুজাতা দিদি কিছু বলতে চাইছো আর? কৃষ্ণা।
কেন ঢেমনি বেঠে রেখে?
এই বাঁদর বটে, দেখতে পাচ্ছি তোমরা, তোমার দিকে গাল দিচ্ছে। আর যারা যারা নতুন ঢুকে আছে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দাও। আর সুজাতা দিদি আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দাও। আর হাই লেগে পড়ো একটা ভিডিও, তোমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবো। দাদা বললে বিরাট ধন্যবাদ।
কোন ঢেমনি বেটা রেখে?
আর কিছু বলতে চাইছো তোমরা?
কৃষ্ণা সরাথি ম্যান্ডেল, মুরগি চাচনামা করেছেন নাকি? কৃষ্ণা সরাথি ম্যান্ডেল, মুরগি চাচনামা করেছেন নাকি?
হ্যাঁ, আমাকে মার খালে তুই।
কি বললি?
বলছি তাহলে এই যে কি মানে হচ্ছে?
এইটা বৌদি হচ্ছে তো।
বাঁদরটাকে দেখো, বাঁদরটাকে।
Finish live.
এই চুপ দে শালা।
হ্যালো হ্যালো হ্যালো, আমি বুঝতে পারছি না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কৃষ্ণা সরাথি ম্যান্ডেল, মুরগি চাচনামা করেছেন নাকি? কৃষ্ণা সরাথি ম্যান্ডেল, মুরগি চাচনামা করেছেন নাকি?
না না না,
সুজাতা হেমব্রম, ওকে দাদা। সুজাতা হেমব্রম, ওকে দাদা।
সুজাতা দিদি, বুনু বলছি, দেখো তুমি আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তোমার চ্যানেলটা। আর তারপরে যখন একটা ভিডিও যে কোনো হাই লিখে পাঠাও বা কমেন্ট করো, আমি তোমারটা লিঙ্কটা কমেন্ট করে দেবো, মানে সাবস্ক্রাইবার করে দেবো ইউটিউব চ্যানেলটা। আর কৃষ্ণা ভাই, বলো, বলো, বলো। অবশ্যই রোজ আসে কৃষ্ণা। বলো কিছু, আর কিছু বলছো বলো। এই যে কাকে দেবো আমি খুঁজে পাচ্ছি নি, কোনো গার্লফ্রেন্ড নেই আমার, আর কাকে দেবো বলো? তাই এই যে ঘরেই আছে, একজনকে দিবার জন্য ঘুরেছি কি। তো আর কিছু বলতে চাইছি? তোমরা দুজনে কিছু বলছো না, ও কমেন্টও করছো না। বলো, বলো, আর কিছু বলতে চাইছি তোমরা? এই যে আমি কিনেছিলি একটা গার্লফ্রেন্ডকে দিবার জন্য, তো গার্লফ্রেন্ডটা নাই, অন্য একটা সেটিং হয়ে গেছে, পরে আবার কিনেছিলি। আর তোমরা রাঘবপুর, পুরুলিয়া রাঘবপুর সবাই ওই গিয়ে ওধারে আমার জেঠা বাড়ি ছিল, তো কিন্তু ছাতনাতে, ঘোড়ামুলি ছাতনাতে বাড়ি আমার, বাঁকুড়া ছাতনা ঘোড়ামুলি। তো আর তোমরা কিছু বলতে চাইছো? হ্যালো। আর একটা বান্দর চলে এসেছে, দেখতে পেয়েছো? বাখান দিন তুতলা।
কি পাঠাইছে? ও।
হ্যালো সুজাতা দিদি, সুজাতা বুনু, একটা লাইক করে দাও। আর কৃষ্ণা, তুমি লাইক করে দাও। আর যারা যারা নতুন ইউটিউব চ্যানেলে ঢুকেছো, হ্যাঁ বলো, হাই।
প্রিয়াঙ্কা মাল।
প্রিয়াঙ্কা মাল গেলা, দেখছে গেলা।
প্রিয়াঙ্কা মাল।
হ্যালো, হ্যালো, প্রিয়াঙ্কা বলো। প্রিয়াঙ্কা হাই বলো, বলো। হাই প্রিয়াঙ্কা। কিছু বলতে চাইছো প্রিয়াঙ্কা? বলো তুমি। তুমি আমার ইউটিউব চ্যানেলটা অনেক কিছু লিখে বেড়াইছো, কমেন্ট করেছো প্রিয়াঙ্কা, আমি দেখেছি তোমাকে।
বিয়ার খাবি? আচ্ছা, পয়সা। 200 টাকায় আছে।
প্রিয়াঙ্কা, কিছু বলছো তুমি? তুমি কিছু বলছো তো বলো প্রিয়াঙ্কা। দাদা।
Select to speak.
বলো, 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 দাঁড়াও দেখি তোমার কমেন্টটা।
সুজাতা হেমব্রম, দাদা তোমার খাওয়া হলো? সুজাতা হেমব্রম।
কিছু শুনতে পাচ্ছ সুজাতা?
শুনতে পাচ্ছি, লাইভটা দেখছে আমার।
হালকাটা শুনতে পাচ্ছি।
বাখান দিন না, অতগুলো লোক আছে। বাখান দিচ্ছে ভদ্র অভদ্র সব। সুরে কমেন্টও দেখতে হচ্ছে না, বাখান দিচ্ছে না।
ভালো দেখতে পাচ্ছি।
কে দেখতে পাচ্ছে?
ও আর দেখতে পাচ্ছে অতগুলো লোক, তোর বাবা দেখতে পাবে গেছে, বাখান দিচ্ছি যে।
ডুমায় 10 জন ঢুকে গেছে। হ্যাঁ,
তোর বাপও দেখতে পাবে ভাবিন না, বাখান দিচ্ছে আমার কোনো করে দেখতে পাবে ভাবিন না।
পড়া হলো।
ওখানে দেখতে পাবে লাইফে ঢুকলে।
লাইফটা আমার বাবা জানে যে ঢুকবো।
হ্যাঁ, মেসেজ চলে যাবে তো, ইয়া করে আছে।
তো যাই আমি মেসেজ টিপে দিবি, দিয়ে দেখবি তোর ভিডিওটা।
যদি বলে যে কি করছে দেখিনি, হ্যাঁ পরে দেখতে পাবে ভিডিও, ছাড়ি তো ভিডিও।
কি করছে? ওটা আমার বেটা বান্দর হয়ে গেছে।
Hello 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 guys বলো।
একটু my channel, আমরা এখন ভিডিও করব একটু পর দিকে যাবো।
আর প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা তুমি আমাকে অনেক কিছু লিখে পাঠাইছো কমেন্টে।
কোনো প্রিয়াঙ্কাই নেই।
হ্যালো হ্যালো প্রিয়াঙ্কা, যারা যারা লাইভ দেখছো তারা তারা কমেন্ট করো না, আমি বুঝতে পারবো।
কিছু করতে হবে না, কমেন্ট করো না তো।
কমেন্ট করো, হ্যালো গাইস কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কে কে আছে ওখানে। কৃষ্ণা তুমি কমেন্ট করো,
মুখ টলসে যাচ্ছে, কমেন্ট করো,
কমেন্ট করো। তারপরে সুজাতা তুমি কমেন্ট করো, দেখি লাইভ দেখছি না। ঘরে দুসরে অন্ধকার হয়ে যাবে। যে যে লাইভ দেখছো তারা কমেন্ট করো, আর যারা নতুন আছে তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। ওটা ভেগ মারাচ্ছিস তুই।
দেখতে পাচ্ছ আমাদের এখন ইয়াটা লাইটটা দেখলে তো।
হ্যালো গাইস, যারা যারা নতুন আছে তারা লাইভ দেখছো তারা তারা কমেন্ট করো। আর তুতলা মোড়া দেখতে
কেমন গন্ধ করছে তোর গাটা, রক্ত মুক্ত ঢালি ফেলে দিচ্ছে।
দাঁড়াও, প্রিয়াঙ্কা কি বললে দাঁড়াও।
প্রিয়াঙ্কা মাল, দাদা কেমন আছো? প্রিয়াঙ্কা মাল, দাদা কেমন?
ভালোই আছি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা ভালোই আছি। বলো বলো, কিছু বলছো নাকি? প্রিয়াঙ্কা তুমি কেমন আছো বলো তো? আর লাইফে আর আসোনি, অন্যদিন আসছিলে বড়। আর কমেন্ট করছো, ভালোই কমেন্ট করছো প্রিয়াঙ্কা। আর ভিডিও বানানো হয়নি রিল। ও বলো প্রিয়াঙ্কা বলো। ভিডিও আর নেট শেষ আমার, যা যা যা।
প্রিয়াঙ্কা মাল, ভালো।
ভালো
প্রিয়াঙ্কা মাল, ভালো।
ভিও ভালো।
VO VAIO ভালো।
দেখ ভালো বানানো।
মানে দাদারা পড়তে জানো না, বুঝতে পারলে? মানে একটা সে ইয়া লাগা রেখেছে মেশিনের মতন, সেটাতে পড়ে ও, সে লেখাটা
হ্যাঁ সেটা। হ্যালো হ্যালো, বলো বলো।
পড়তে জানে না।
ভালো আছে।
সেভেনে পড়েছে আর স্কুল ছাড়িয়ে দিয়েছে, বান্দরামি করে লোককে মারি দিচ্ছিল।
তার মতন আমি খান দিনই লোককে, জানিস তো।
ফোন কিনেছে কম বয়স, বুঝতে পারলো? কম বয়সে পাইকলো ড্যাস তার দুঃখ ছিল।
হুম। হ্যালো হ্যালো, বলো আর কে কে দেখছো লাইভ? প্রিয়াঙ্কা বলো, প্রিয়াঙ্কা বলো বলো। আর এমনি এই টাইমে আমি লাইভ চালাই জানলে, সবাইকে বলে দিচ্ছি এই টাইমে লাইভ চালাই। আর আমার কোনো গার্লফ্রেন্ড নাই, তো এই যে গার্লফ্রেন্ডকে
আছে আছে, এই দেখো।
গার্লফ্রেন্ডের জন্য কিনেছিলাম, মানে একটা পরব দেখতে গিয়েছিলাম, ঠিক আছে। তো ওইখানে মেয়েটা বিরাট টাকা দিচ্ছিল, মেয়েটা বিরাট টাকা দিচ্ছিল, কিন্তু মানে তখন এই যে কিনেছিলাম, তারপরে আর দেখতেই পাইনি মেয়েটাকে।
মানে পারলো না, মানে 5G ধরে গেছিল, 4G ধরে গেল,
তো এই যে বেকার হয়ে গেলো, যে আমি বলি না যে আমি ভিডিও বানাবো রিল, এই যে বেকার হয়ে গেলো, মনটা বিরাট হালকা হয়ে গেল।
4G হয়ে গেল। মানে পাথর ঢুকাইছিল আমি দুটো তাও ভারী হইলো না।
কোনো গার্লফ্রেন্ড নাই বলে দিচ্ছি সবাইকে, এই যে গার্লফ্রেন্ড
মানে গার্লফ্রেন্ড না, এর গার্লফ্রেন্ড আছে দুটো।
আর কে করবে বলো না।
কুকুর বাচ্চাটা করে গিয়া গার্লফ্রেন্ড, কুকুর কুকুর।
আর এই যে দিবার জন্য কিনেছিলাম একটা পরবে, তো মেয়েটা আমার দিয়ে বিরাট তাকাচ্ছিল, তো তাকায় তাকায়
মানে উহা সে মুখটা একটা ইয়া বেরিয়েছিল তো কুকুরলে দাঁড়িয়ে।
বিরাট তাকাচ্ছিল, ঠিক আছে। দিয়ে যে কিনেছিলাম ওর জন্য, দিয়ে তারপরে আর দেখতে পাইনি কোন বয়ফ্রেন্ডের সঙ্গে চলে গেছে।
বলো না কেন তাকাইছিল, ওর মুখটা তো সব মাছি বসছিল তো ওই জন্যে ওইটা তাকাইছিল। দিয়ে যে আমাকে এইসব করবে যেটা কিনে যায়।
আর সবাই ভালো তো? কি বলছে প্রিয়াঙ্কা, কি বলছো তুমি?
প্রিয়াঙ্কা মাল, তোমার বাড়ি কথায়? প্রিয়াঙ্কা মাল।
আমার বাড়ি হচ্ছে তোমার বাঁকুড়া ছাতনা। প্রিয়াঙ্কা, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া ছাতনা।
ঘোড়ামলে আসল ঘর হচ্ছে ঘোড়ামলে।
নয়ন দাস, কি রে ভাই, বাংলা করো নাকি? মাথাটা নিচে তলাটা উপরে এমন মুখ। Message retracted.
এই মাথার উপরে
কি তরকারি করেছে রে জেঠি?
আমি বাংলায় বলি, ঠিক আছে। কি দরকার করেছে?
লাইফ চলেছে, লাইফ।
লাইভ লাইভ চলছে।
প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বলে একটা বেড়ে ছেলে দেখছি নাকি রে?
প্রিয়াঙ্কা, সুজাতা,
তোমার কোথায় বাড়ি?
ও দেখ।
আমি বাংলায় বলেই মুখটা নিচ দিয়ে করেই বলছি। আর ইউটিউব চ্যানেলে যারা যারা দেখছো তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর একটা ভিডিওতে কমেন্ট করে দাও, ঠিক আছে? তোমায় দেখতে পাবো, তোমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবো। আর তরকারি দিচ্ছি কমই আছে।
নুন একটু কমেই করি।
আর কিছু বলার আছে? বলো বলো।
বলার আছে গাদা।
বলো বলো, আর কেউ কিছু বলবে?
বলবো অনেক কিছু।
আর ইউটিউব বলো তো, বেশি বলো, ঠিক আছে, আর কম বলো না কিন্তু। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর ফলো করে দিবে, ঠিক আছে?
বলো মানে ইয়াকে বলো না, বলো বলো হরি বলো, ওই তো বলো, মানে ইয়াকে কথা বলো না।
সাবস্ক্রাইবার করে আর কৃষ্ণা তুমি কোথায় গেলে? সুজাতা তুমি কোথায় গেলে?
আমি এখন ঘুমোচ্ছি।
আর প্রিয়াঙ্কা বলো বলো। আর কে কে দেখছো একটু লাইক দাও আর কমেন্ট করো। এখনো বুঝতে পারছি না কে দেখছো, তুমি দেখছো। দাদা কি বলছো তুমি?
নয়ন দাস, সন্দেশ খাও নাকি? নয়ন দাস।
সন্দেশ খাইনি আমরা।
না না, সন্দেশ খাই না,
আমরা এখন চিড়িয়ার ভাত, মুড়ি আর ভাত।
ভাত খাই, ডাল তোর মানে সবজি সবজি ভাত খাই, ঠিক আছে।
মানে জানা নেই এ তোতলা একটুকু।
তা তোতলা লয়, তোতলা আছে। আর কিছু বলছো দাদা তুমি? খাবার হয়ে গেছে দাদা?
খাবার খেয়েছি।
আর তুমি যে আমার লাইভটা দেখছো একটা কমেন্ট করে দিবে, তাহলে তোমাকে আমি দেখতে পাবো, নাহলে নাই দেখতে পাবো। কমেন্ট করে দিবে, ঠিক আছে।
তোর ছায়ায় আমার
সন্দেশ আমি খাই না, সন্দেশ আমার মিষ্টি পছন্দ হয় না।
সন্দেশ খায়, বিয়া হলে খাতেই হবে।
বিয়া হলে তোকে খাওয়াই দেবো না।
বিয়া হলে খাইতে হবে, লজ্জা একদম বলে না একটা ভাবো না।
আর কিছু বলছো কো? বলো বলো। আমার টাইম নেই, চান করতে যেতে হবে, খাবার খেতে হবে দুটো।
মানে চান করে মানে যায় গোবর চলে ঘুমাই দে, চুরি দে।
আর বেরিয়ে গেছে। Tata tata. আমাদের জিনিস।